ভালো থেকো পরি, মাথায় হাত বুলিয়ে দিলেন স্বামী, চুমু খেলেন কপালে। নশ্বর দেহ বিলীন হল শেফালি জারিওয়ালার, পড়ে রইল ফ্রেমবন্দি কিছু মুহূর্ত। পৃথিবী থেকে চিরতরে বিদায় নিলেন শেফালী জারিওয়ালা, কাঁটালাগা গার্ল খ্যাত অভিনেত্রী। তো বন্ধুরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। জীবনের শেষ দিন পর্যন্ত কাঁটালাগা গার্ল হিসাবে পরিচিত থাকতে চান বলে জানিয়েছিলেন তিনি। বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালার সেই ইচ্ছে অপূর্ণ থাকল না। 2000 সালের আশেপাশে একটি মিউজিক ভিডিওয় মুখ দেখিয়েই সাড়া ফেলে দিয়েছিলেন শেফালি। এরপর ছবি, রিয়ালিটি শো সবেতে দেখা গেলেও কাঁটালাগা গার্ল পরিচিতি কখনো ছেড়ে যায়নি শেফালিকে। শেফালির মরদেহ এদিন নিজের কাঁধে তুলে নেন তার স্বামী পরাগ ত্যাগী। ফুলে সজ্জিত শেফালির দেহ নিয়ে ওশিওয়ারা শ্মশানে পৌঁছন তিনি। সেখানে অনেকেই শেফালিকে শ্রদ্ধা জানাতে পৌঁছন। সব শেষ হয়ে যাওয়ার আগে শ্মশানের বাইরে শেফালির দেহের পাশে বসে পড়েন পরাগ। কান্নায় ভেঙে পড়েন তিনি। শেফালির কপালে ঠোঁট ছোঁয়ান, হাত বুলিয়ে দেন মাথায়। গতকাল রাত থেকে কার্যত একাই সব সামলাচ্ছিলেন পরাগ। সংবাদ মাধ্যমের ক্যামেরা সর্বত্র তাকে অনুসরণ করলেও মেজাজ হারাননি। বরং বলতে শোনা যায়, দয়া করে উপহাসপদ করে তুলবেন না আমায়, আমার পরীর জন্য প্রার্থনা করুন, সেখানেই থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক। এদিন স্নেহের স্পর্শেই স্ত্রীকে চিরবিদায় জানান পরাগ। শেফালির মাও কান্নায় ভেঙে পড়েন। চোখের জল ফেলতে দেখা যায় পরিবার, আত্মীয়, ইন্ডাস্ট্রির লোকজনকেও। সুনিধি চৌহান, সাইনাজ গিলকেও দেখা যায় শেষকৃত্যে। রিমিক্সের হিড়িক যখন চারিদিকে, সেই সময় কাঁটালাগা গানের রিমিক্স ভিডিও দেখা গিয়েছিল তরুণী শেফালিকে। 42 বছর বয়সে যখন পৃথিবী ছাড়লেন, তার সেই পরিচিতির কথাই উঠে এলো বারবার করে। ইন্ডাস্ট্রিতে বেশ পরিচিতি তৈরি হয়েছিল, তারপরও ওই তকমায় আফসোস হয় কিনা জানতে চাওয়া হয় একবার। শেফালির জবাব ছিল, কখনো না। পৃথিবীতে কাঁটালাগা গার্ল একজনই এবং সেই একজন আমি। আমি এই পরিচিতি ভালোবাসি, মৃত্যুর আগে পর্যন্ত এই পরিচয়েই পরিচিত থাকতে চাই। শুক্রবার রাতে ফ্ল্যাট থেকে উদ্ধার হয় শেফালির দেহ। প্রাথমিকভাবে জানা যাচ্ছে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল তার, কিন্তু ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলেই আসল কারণ জানা গেল। শনিবার বেলভিউ হাসপাতাল থেকে শেফালির দেহ বের করা হলো যখন, সেখানে ভিড় করেছিলেন বহু মানুষ। পরিবার পরিজন তো বটেই, ইন্ডাস্ট্রির বহু মানুষও সেখানে পৌঁছান।
মালার চাদরে শায়িত অভিনেত্রী শেফালি জারিওয়ালার মরদেহ। 27শে জুন মাঝরাতে অভিনেত্রীর আকস্মিক মৃত্যুতে স্তম্ভিত হয়ে যায় মায়ানগরী। লাল ওড়নায় জড়িয়ে ওশিয়ার শ্মশানের দিকে শেফালিকে নিয়ে রওনা হলেন স্বামী পরাগ ত্যাগী এবং তার মা। শেষ যাত্রায় স্ত্রীর কপালে এঁকে দিলেন চুমু। শেষবারের মতো মেয়েকে আগলে বসেছিলেন শেফালির মা। কেন মৃত্যু হলো অভিনেত্রীর? শুক্রবার রাত থেকে এই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে সকলের মনে। পুলিশের তরফে সংবাদ মাধ্যমকে এদিন জানানো হয়েছিল, মৃত্যুর কারণ নিশ্চিত করতে তদন্ত শুরু হয়েছে। দিনের শেষে পুলিশের তরফে জানানো হলো, অভিনেত্রীর ময়নাতদন্তের রিপোর্টে ঠিক কী পাওয়া গিয়েছে। ডেপুটি কমিশনার জানিয়েছেন, শেফালির ময়নাতদন্তের রিপোর্টে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি, কিন্তু আরও তদন্ত করা হবে। এদিকে শেফালির বাড়িতে পৌঁছেছে ফরেন্সিক বিশেষজ্ঞ দল। মুম্বাই পুলিশ জানিয়েছে, শুক্রবার রাতে আন্ধেরি এলাকায় নিজের বাড়িতেই মৃত্যু হয় শেফালির। রাত 1টা নাগাদ পুলিশের কাছে খবর পৌঁছায় বলে দাবি। শুক্রবার গভীর রাতে শেফালিকে নিয়ে হাসপাতালে পৌঁছায় তার স্বামী অভিনেতা পরাগ ত্যাগী। সেখানেই তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। ওই রাতে পরাগকে হাসপাতাল ছেড়ে বেরিয়ে যেতেও দেখা যায়। হাসপাতাল বা পরিবারের তরফে শেফালির মৃত্যু সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি। সমাজ মাধ্যমে শেফালির শেষ পোস্ট ছিল সিদ্ধার্থ শুক্লাকে ঘিরে। 2021 সালে হৃদরোগে আক্রান্ত হয়ে অকাল প্রয়াত হয়েছিলেন সিদ্ধার্থ। এক সময় তাঁর সঙ্গে শেফালির সম্পর্ক ছিল বলে শোনা যায়। শেফালি প্রথম বিয়ে করেছিলেন গায়ক হরমিত সিংকে। 2009 সালে তাদের বিচ্ছেদ হয়ে যায়। বিগ বস 13-এর ঘরে সিদ্ধার্থের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে বলে গুঞ্জন। 2014 সালে শেফালি বিয়ে করেন পবিত্র রিস্তা ধারাবাহিকের অভিনেতা পরাগ ত্যাগীকে। ঘটনাচক্রে এই একই ধারাবাহিকের নায়ক ছিলেন সুশান্ত সিং রাজপুত। ততক্ষণে বলিউডে চাউর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন শেফালি জারিওয়ালা। কিছুতেই মানতে পারছেন না অভিনেত্রীর আবাসনে নিরাপত্তারক্ষী শত্রুঘ্ন। সংবাদ মাধ্যমের কাছে শেফালির মৃত্যু প্রসঙ্গে বলতে গিয়ে নিজেই জানিয়েছেন, আগের দিনও স্বামী পরাগ ত্যাগীর সঙ্গে পোষ্য সারমেয়কে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন অভিনেত্রী। শত্রুঘ্ন আরও জানান, শুক্রবার রাত 10:30 নাগাদ তাকে হাসপাতালে নিয়ে যান পরাগ। এরপরেই খবর আসে শেফালি আর নেই। এক পরিচিতের মাধ্যমে শেফালির মৃত্যুর খবর পান শত্রুঘ্ন। আর কি কি দেখেছিলেন তিনি শুক্রবার রাতে? সংবাদ মাধ্যমকে নিরাপত্তারক্ষী জানিয়েছেন, রাত 9টা নাগাদ পরাগ মোটরবাইকে চেপে ফ্ল্যাটে ফেরেন। তারপর তিনি অভিনেত্রীকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দেন। তখনও পরিস্থিতির গুরুত্ব বুঝতে পারেননি আশেপাশের মানুষেরা। সকলের মতো ওই নিরাপত্তারক্ষীও আশা করেছিলেন সুস্থ হয়ে ফিরে আসবেন শেফালি। যে পরিচিতের কাছে শেফালির মৃত্যু সংবাদ শুনেছিলেন শত্রুঘ্ন, তাকেও তিনি বলেন, একদিন আগে যাকে পোষ্য নিয়ে স্বামীর সঙ্গে হাঁটতে দেখলাম, একদিন পরেই তার মৃত্যু হয় কি করে?
জানা গিয়েছে, বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকদের ঘোষণা শুনে হতভম্ব হয়ে যায় শেফালির স্বামী পরাগ ত্যাগী। তিনি ভাবতেই পারেননি তার স্ত্রী আর নেই। মাত্র 42-এ ঝরে গেলেন নায়িকা। পরাগকে ঘিরে রেখেছেন তার ঘনিষ্ঠ কিছু বন্ধু। প্রত্যেকের চোখে মুখে শোকের ছাপ স্পষ্ট। ঘটনার আকস্মিকতায় স্তব্ধ সকলে। ততক্ষণে মেয়ের মৃত্যু সংবাদ পৌঁছে গিয়েছে শেফালির মা সুনিতা জারিওয়ালার কাছে। তিনি হন্তদন্ত হয়ে দৌড়ান হাসপাতালের পথে। গাড়ি যত এগিয়েছে উদ্বেগে কষ্টে চঞ্চল তিনি। তখনও হয়তো আশা ছিল তার মনে শেফালিকে দেখতে পাবেন তিনি। আশা নিভেছে হাসপাতাল চত্বরে গাড়ি ঢুকতেই। জামাই পরাগকে ঘিরে মানুষের ভিড় দেখেই গাড়িতেই কান্নায় ভেঙে পড়েছেন সুনিতা। সন্তানের মৃত্যু কোনো মা মেনে নিতে পারেন না। সিদ্ধার্থ শুক্লার মতোই বিগ বস 13-এর প্রতিযোগী শেফালিও অসময়ে চলে গেলেন। শোকগ্রস্ত বলিউডও। শুক্রবার গভীর রাতে হৃদরোগে প্রয়াত হন অভিনেত্রী শেফালী জারিওয়ালা। 35টি মিউজিক ভিডিওয় কাজ করলেও শেষ দিন পর্যন্ত তিনি জনপ্রিয় থেকে গেলেন কাঁটা লাগা মিউজিক ভিডিওর জন্য। 2002 সালে এই ইন্ডি পপ মিউজিক দিয়েই বলিউডে পা রাখেন তিনি। 2004 সালে মুঝসে শাদি কারোগে ছবিতে অতিথি চরিত্রে অভিনয় করেন শেফালি। শুক্রবার রাতে মুম্বাইয়ের কুপার হাসপাতালে দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। শেফালির বাড়িতেও পৌঁছে যান তদন্তকারী অফিসারেরা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।